ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই এত কনকনে শীতের মধ্যে কিভাবে আপনার গরুর যত্ন নেবেন? ভিউয়ার্স, শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেন। কৃষি সংক্রান্ত সকল বিষয় এই চ্যানেলে জানতে পারবেন। গরুর যত্ন নেওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শীতে দিয়ে গরু যদি যত্ন না নেন, তাহলে গরু কিন্তু অসুস্থ হয়ে যাবে। গরুর যত্ন নিতে হলে এই কাজগুলো আপনাকে মোস্ট অবশ্যই করতে হবে, মাস্ট বি করতে হবে। কারণ হচ্ছে এই কাজগুলো যদি না করেন, তাহলে যে কোনো মুহূর্তে আপনার গরুর ঠান্ডা লেগে যেতে পারে এবং ঠান্ডা থেকে হচ্ছে বিভিন্ন ভাইরাস বা বিভিন্ন রোগ গরু আক্রান্ত হতে পারে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ধন্যবাদ।
আর মশার জন্য দিয়েছিলাম, শীতের জন্য এখন কাজ করছে। আর ভিতর হচ্ছে আমাদের তেরপলিং আছে, আমরা হচ্ছে সন্ধ্যা হলে তেরপলটা ছেড়ে দেই আর সকাল হলে তেরপলটা উঠায় দেই। তো এটা হচ্ছে প্রাথমিক কাজ, এটা তো অবভিয়াসলি করতে হবে সবাইকে। গরু হোক, ছাগল হোক, হাঁস হোক, মুরগি হোক, সবার জন্য এই কাজটি করতে হবে। তো চলে আসছি গরু শেডে, দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমাদের এখানে চার চারটা গরু আছে। তো দেখতে পাচ্ছেন ওদের অবস্থা, ওরা কিন্তু খাচ্ছে। তো এখন হচ্ছে কথা হচ্ছে শীতকালে গরু কিভাবে যত্ন নেবেন। প্রথম হচ্ছে আপনার নেট, আপনার তারপল সিস্টেম করতে হবে, যাতে হচ্ছে গরু কোনোভাবে ঠান্ডা না লাগে, ওটার ইনশিওর করতে হবে। দেন হচ্ছে আপনাকে গরুর যেই নিচে আছে, যদি ম্যাট দিতে পারেন বেস্ট, ম্যাট না দিতে পারলে সবসময় ইনশিওর করবেন যাতে এই নিচেটা শুকনা থাকে। তো আজকে যেহেতু আর আপনার গরু যদি গায়ে ময়লা হয়ে থাকে, তাহলে হচ্ছে আপনারা সপ্তাহে অথবা আপনারা কয়েকদিন পর পর গরুটাকে পরিষ্কার করে দেবেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের গরুগুলোকে আমরা হাফ গোসল করিয়েছি, মানে ফুল গোসল করাই নাই, যেহেতু এখন মোটামুটি ভালো একটা শীত পড়তেছে সেজন্য। তো আমরা ইনশাল্লাহ শীতটা চলে গেলে গরুকে সুন্দরভাবে গোসল করাবো প্রতিনিয়ত। আর এখন শীতের কারণে আমরা হচ্ছে ফুল গোসল করাইতে পারি না, তবে শীতটা হালকা কিছু কমলে ফুল গোসল করিয়ে দেবো। তো আজকে দেখতে পাচ্ছেন গরুটাকে, গরু সবাইকে হচ্ছে আমরা হাফ গোসল, মানে যতটুকু পর্যন্ত ময়লা ছিল বা ময়লা জমে ছিল, অতটুকু পর্যন্ত আমরা গরুকে গোসল করিয়ে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, আপনাকে এটা ইনশিওর করতে হবে যাতে গরু সম্পূর্ণ ঠান্ডা থেকে মুক্ত থাকে। আপনার নিচটা আমরা পরিষ্কার করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে যেহেতু রোদ আছে। তো আপনাকে নিচ এই ফ্লোরটা, মেঝেটা আপনাকে অলওয়েজ কিন্তু আপনাকে ইয়ে করতে হবে, আপনাকে শুকনা রাখতে হবে, নাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে, গরুর ঠান্ডা লেগে যাবে। তো এটা ইনশিওর করতে হবে। আর গরুর যত্ন নিতে হবে আপনাকে। এবার গরুর খাবার ব্যবস্থা, এখন হচ্ছে গরুর ঘর, গরুর থাকা ব্যবস্থা, এবার হচ্ছে গরুর খাবার ব্যবস্থা। অবভিয়াসলি আপনাকে সকালে আপনি যদি খড় খাওয়ান, সকালবেলা খড় খাওয়াবেন গরুকে। আর যদি আপনি যদি দানাদার ইয়া খাওয়ান, খোল ভুসি খাওয়ান, তাহলে হচ্ছে গরুকে অবভিয়াসলি গরম পানি করে সকালে যদি পানি দেন, তাহলে গরম পানি করে সকালে গরুকে পানি দিতে হবে।
আর যদি আপনি চান বিকালবেলা দোনো বেলা যদি দুই বেলা পানি খাওয়াই থাকেন গরুকে, তাহলে হচ্ছে সকাল এবং বিকাল দোনো বেলা হচ্ছে আপনাকে গরম পানি করে তারপরে গরুদেরকে পানি খাওয়াইতে হবে। আর গরুর যে ইয়াটা আছে, যে খাদ্যের ব্যবস্থা আছে, এটা অলওয়েজ পরিষ্কার রাখতে হবে। গরুর আঙ্গিনায় সবগুলো পরিষ্কার করে সবসময় রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের গরু ঘরটা অত্যন্ত পরিষ্কার আছে, যেহেতু আমরা এখানে ফাইবার লাইন করে রেখেছি যাতে সবসময় গরুর ঘরটাকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখতে পারি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কিন্তু এটা খুবই দরকার, কারণ পরিষ্কার থাকলে কিন্তু সহজে আপনার খামারে বা আপনার গরুর সেটা কিন্তু রোগ বালাই আসবে না, আর গরুও সুস্থ থাকবে, খুব ভালো থাকবে। তো ইনশাল্লাহ গরু সংক্রান্ত সকল ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন এবং আরও কৃষিভিত্তিক যত ভিডিও আছে আমাদের কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। আর গরুকে যদি আপনি ঘাস খাওয়ান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এটা ইনশিওর করতে হবে যে আপনার এখন যেহেতু শীতকাল, অবশ্যই রোদ উঠে এবং দুপুর টাইমে আপনি ঘাসটা দেওয়ার চেষ্টা করবেন। কোনোভাবে সকালবেলা একেবারে অথবা একেবারে বিকালবেলা ঘাস দেবেন না। ঘাস যেহেতু একটা হচ্ছে আপনার ইয়া জাতীয় খাবার, যেটা খাইলে হচ্ছে আপনার গরু ঠান্ডা লেগে যেতে পারে, তো অবশ্যই আপনি ঘাসটা দুপুর টাইমে দেওয়ার চেষ্টা করবেন, বিকালে অথবা একবারে সকাল সকাল কোনোভাবেই দিবেন না, তাহলে আপনার গরুটা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য কি ভিডিও চান ওটা কমেন্টস করে জানাবেন। আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা হচ্ছে নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।